যে এদেরকে হয়তো অত্যাচার অবিচার হয়তো সইতে হবে, এটাই মনে মনে একটা আতঙ্ক। যাক, আপনাদেরকে বলবো, উপরওয়ালা একজন আছে, হায়াত বাকি তো মোলাকাত বাকি। আর একটা জিনিস জানবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লা হুসানাতু ওয়ালা নাউমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন, বান্দা আমি সবারই মালিক। আল্লাহ সবারই মালিক। আল্লাহ মুসলমানদেরও মালিক, হিন্দুদেরও মালিক, খ্রিস্টানদেরও মালিক, জৈন বুদ্ধ কলভিল ডোমসাতাল হাড়িমুচি সবারই মালিক তিনি হলেন আল্লাহ। কারণ প্রথম মানুষ তিনি হলেন হযরত আদম, আর প্রথম মহিলা তিনি হলেন মা হাওয়া। আমরা তো সবাই জানি আমাদের প্রথম মানুষ থেকে সারা পৃথিবীর জন্ম। হিন্দু ভাইয়েরা তো গানের সুরে বলে একই মায়ের দুটি সন্তান, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন, একই মায়ের দুটি সন্তান হিন্দু মুসলমান। কেউ বলে বা আল্লাহ আল্লাহ, কেউ বলে বা ভগবান। আমাদের কবি নজরুল ইসলাম বলেছেন, একই বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। যাক, অনেক কথা আছে, আপনাকে বলছি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের রক্ত শিবির আছে। এই রক্ত শিবিরে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান রক্তদান করছে। বলেন, এই রক্ত শুধু কি মুসলমানদেরই গায়ে চলছে, না হিন্দু ভাইদের গায়ে চলছে, হিন্দু মা বোনেদের গায়ে চলছে, খ্রিস্টান জৈন বৌদ্ধ সকলের গায়ে চলছে? কারণ এটা এই রক্ত, এটা গরুর দুধ নয়, টাকা থাকলেই পাওয়া যাবে, টাকা থাকলেই কেনা যাবে তা নয়। দেখা যাবে আপনার বাবা বেডের উপরে পড়ে আছে, এখন রক্তের দরকার, কিন্তু ওর রক্তের ডিপার্টমেন্ট হলো ও পজিটিভ, কিন্তু দুটো তাগড়া তাগড়া জুয়ান ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে, ওদের রক্ত মিলছে না, ওদের রক্ত হলো বি পজিটিভ। জামাই বাবু দাঁড়িয়ে আছে, ওর দু বোতল রক্ত বের করলে কিছু যায় আসে না, কিন্তু ও বি পজিটিভ, কাজে লাগছে না, কাজে লাগছে না। একটা মুসলমানের ছেলে দেখা যাচ্ছে লকড়ির মতো, হ্যাঁ হাওয়াতে হিলছে, তার দেখা গেল ও পজিটিভ। ওই রক্তটাই টেনে নিয়ে ওই হিন্দু ভাইয়ের গায়ে চালিয়ে দেওয়া হলো। এইরকম লক্ষ লক্ষ মুসলমানদের রক্ত হিন্দুদের গায়ে আছে, হিন্দু ভাইদেরও রক্ত মুসলমানদের গায়ে আছে। তাহলে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, যদি আমরা বুঝি তাহলে সবই ঠিক আছে, আর না বুঝলে মানুষকে কে বুঝায়? আমাদের ফসি মুন্সি বুঝিয়ে বলেছিলেন, বুঝিয়া যে না বুঝে তাকে বুঝাই কে, আর না বুঝা যে হু হু করে ও ভূতে ধরেছে। তো তাহলে যে না বুঝবে তাকে আপনি বুঝাতে কোনো মতেই পারবেন না। তো সেই জন্য আমি বলছি ভাই, আপন আপন বুঝ নিজে নিজে বুঝেন, আপনারা সত্য পথে চলেন, সত্য কথা বলেন আর বিচার করেন, হ্যাঁ হক না হকের বিচার করে চলেন, উপরওয়ালা আল্লাহ ভালোবাসবে। আর যদি বেইনসাফি করেন, অবিচার অবিচার করেন, তাহলে কিন্তু আপনাকে যেটা বললাম হাদিসের ভিতরে লেখা আছে, আসমান থেকে গজব নাজিল হবে, ভূমিকম্প হবে, মহামারী আসবে, ঝড় আরম্ভ হবে, সাইক্লোন শুরু হবে, এবং আসমান থেকে বড় বড় পাথর, শিল পাথর বর্ষণ হবে, যাতে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাবে। যাক ভাইয়ের আমার, এবার আপনাদের বলছি, আপনারা মুক্ত হস্তে এই মাদ্রাসার জন্য দান দিবেন। এক্ষুনি দেখলেন বারোটা ছেলে, ওটা কোরআনের মালিক। আল্লাহু আকবার। বারো রেখাত নামাজে, জোহরে বারো রেখাত নামাজে বারোটা সূরা লাগে। এইখান করে এতগুলো লোক আছেন, অনেক জনাই হয়তো নামাজ পড়েন, কিন্তু বারোটা সূরা আপনার মুখস্থ নাই। অনেক মা বোনেদের বারোটা সূরা মুখস্থ নেই, কিন্তু গোটা তিরিশ পারা কোরআন, যেই কোরআনের ভিতরে তিনটা ফাসাল আছে, যেই কোরআনের ভিতরে সাতটা জুজ আছে, যেই কোরআনের ভিতরে আপনার তিরিশ পারা আছে, যেই কোরআনের ভিতরে একশো চোদ্দটা সূরা আছে, যেই কোরআনের ভিতরে পাঁচশো চল্লিশটা রুকু আছে, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত আছে, মতনক্ষরে তিন লক্ষ তেত্রিশ হাজার সাতশো একুশটি অক্ষর আছে, মতনক্ষরে আরো কেউ অন্যান্য বলেছে। তাহলে এই কোরআনটা গোটাই মুখস্থ রাখা চারটিখানি কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হয়েছে, তাই ওরা এই কোরআন শরীফ মুখস্থ করেছে। এটা হলো আপনাদের বছরের ফল। এই ফল আপনি খেতে পেলেন। গাছ যে লাগিয়েছিলেন, এই গাছের ফল আপনার সামনে ধরলো। আপনি এর জন্যই হয়তো আপনার পাপের প্রায়শ্চিত্ত শেষ হয়ে যাবে, আপনার পাপ মুক্ত হয়ে যাবে, আপনি জান্নাতি হয়ে যাবেন, জান্নাতি হয়ে যাবেন। হাদিসের মধ্যে লেখা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের আগে কোরআনটা বলি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমাল আফযালু ইনদাল্লাহ ক্বালা উবুদুল্লাহ। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা লিতালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি مثل الذين ينفقون أموالهم في سبيل الله। মিল হলো কোরআন শরীফের সঙ্গে হাদিসের মিল আপনাকে কইরে দিলাম। আপনি যদি পঞ্চরাস গান নিয়ে আসেন, পঞ্চরস গানে যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, আপনি মনে মনে ভাবলেন এটা দান দিলাম, এ দান কিন্তু গ্রহণযোগ্য নয়।
আপনি সার্কাস নিয়ে আসলেন, দশ হাজার টাকা দিয়ে দিলেন, সিনেমাতে বিশ হাজার টাকা দিয়ে দিলেন, হ্যাঁ, এগুলান ফি সাবিলিল্লাহ নয়। এই দানে আপনি একটাও নেকি পাবেন না, বরং উল্টো আপনার পাপ হবে। নেকি পাবেন কোথায়? আল্লাহর নবী বলেছেন, মান খারাজা লিতালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যারা ইসলামের শিক্ষা করার জন্য, কোরআন ও হাদিসের বাণী শেখার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, এরাই হলো ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। ওই ব্যক্তিদের দানের উদাহরণ যারা আল্লাহর রাস্তায় দান করে, অর্থাৎ ফি সাবিলিল্লাহ দান করে, ধানের দানার মতো কিংবা একটা গমের দানার মতো। একটা ধান চারিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে, ওই গাছটা থেকে অনেকগুলো গাছ হয়ে যায়, দেখা যায় দশটা গাছ হয়, এক একটা গাছের মাথায় একটা শীষ হয়, এক একটা শীষে দুশো তিনশো করে দানা হয়, তাহলে একটা ধান হতে তিনশো ধান, তিন হাজার ধান হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা, এইরকমই তখন যখন তুমি আমার রাস্তায় দান করো, তুমি একশো টাকা করো, এক হাজার টাকা করো, পাঁচ হাজার টাকা করো, দশ হাজার বিশ হাজার টাকা আমার রাস্তাতে যখন তোমরা দান করো, এই দান আমি ডবল কইরা দিই, ডবলে আবার করতে আমি সাত গুণ বানাই, সাত গুণ হতে হতে আমি সত্তর গুণ বানিয়ে দিই। ইসলাম দরদি ভাইয়ের আমার, হাদিসে লেখা আছে, রোজ হাসরের দিন কিছু কিছু মানুষ আল্লাহর দরবারে আসবে যাদের নেকির পাহাড় হবে, নেকির পাহাড় হবে। আল্লাহকে বলবে, আল্লাহ এত নেকি আমি করলাম কবে? আমি তো এত নেকি জীবনে করিনি, এত নেকি কেমন করে হলো? আল্লাহ বলবেন, বান্দা তুমি এত নেকি করনি, তুমি সামান্য নেকি করেছো, কিন্তু ওই নেকিটাকে আমি বাড়িয়েছি, বাড়াতে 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 আমি তোমার জন্য নেকির পাহাড় বানিয়ে দিয়েছি। তো ভাইয়ের আমার, আল্লাহ রাস্তায় দান করলে আপনার নেকির পাহাড় হবে। তাই আজকে এই বৃহত্তম জালসায়, বাৎসরিক জালসায়, হ্যাঁ খুব সুন্দর জালসায় আপনার কাছে একটা আবদার রাখলাম, পঞ্চাশ হাজার টাকা। বলেন কে আছেন আপনাদের ভিতরে? একটা পঞ্চাশ হাজার টাকার দান বলেন। মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার এবং অনেক মেম্বারগণ আছেন, আপনারা বলেন, কিংবা বহিরাগত মেহমান। আজ গ্রামে বড়জুমলায় লোড, বড়জুমলা গ্রামে কলোনিতে আজকে গোটা গ্রামে মেহমানে লোড। বিয়ে এসেছে, বিয়েন এসেছে, শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, জামাই এসেছে, বিটি এসেছে, বন্ধু বান্ধব এসেছে, পুরাতন বন্ধু বান্ধবীও চলে এসেছে, বিয়াই বিয়েনও এসেছে। এই মানে বহিরাগত মেহমানের ভিতরে যদি জেন্টলম্যান কেউ থাকে, যারা বাহির থেকে এসেছেন গ্রামে, এদের মধ্যে যদি কেউ অবস্থাপূর্ণ থাকেন, কোনো মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঠিকাদার, আপনারাও আল্লাহ রাস্তায় বলেন দশ হাজার টাকা, বিশ হাজার টাকা করে এই মাদ্রাসার জন্য আপনাদের এই পানিতেও পড়বে না, এই আগুনও ডুববে না, এই মাল আসেন, এই দান আল্লাহ রাস্তায় আপনি পাবেন। কারণ আমরা হলাম আখেরাতের সম্বলের মানুষ। আপনি তো যুগ যুগ ধরে শুনে আসছেন, একটু আগেও শুনলেন যে আমাদের এই জীবন সামান্য জীবন, কেউ মায়ের পেট থেকে চলে যায়, কেউ এক বছর দু বছর, কেউ পাঁচ বছরে যায়, কেউ তিরিশ চল্লিশ পঞ্চাশে চলে যায়। ভাগ্যবান মানুষ যারা, তারা হয়তো সত্তর আশি নব্বই বয়স পায়। উনি শেষ পর্যন্ত বলেছেন নব্বই থেকে একশো, তাহলে নব্বই থেকে একশোর বেশি কিন্তু আর যায় না। বাই চান্স দু একজন হয়তো দু চার বছর যেতে পারে, ওটা কোনো গন্তির ভিতরে নাই। আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের বয়স আওসাতান সিত্তিনা সানাতান, ষাট বছর। এইদিকে কেউ তিরিশে যাবে, চল্লিশে যাবে, দশ বিশে যাবে, ওইদিকে কেউ সত্তর আশি যাবে। এভারেজে আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মতের বয়স হলো সিত্তিনা সানাতান, ষাট বছর। তাহলে আমাদের ষাট বছর থেকে সত্তর বছর ধরে নেন, এই ষাট বছর সত্তর বছরে দুনিয়ার আনন্দ আমাদের শেষ। বলেন আপনি কি করবেন ষাট সত্তর বছরে? এই ষাট সত্তর বছরের মধ্যেই আপনার লেখাপড়া করতে করতেই তো দেখা গেল পঁচিশ বছর পার হয়ে গেল, তিরিশ বছরে একটা চাকরি পেলেন, তিরিশ বছর থেকে শুরু করে হ্যাঁ আপনি হয়তো এক লাখ টাকা ইনকাম করবেন, এক বিঘা জমি কিনতে গেলে দশ লাখ টাকা লাগে। তাহলে আপনার সারা বছর খেয়ে দিয়ে হয়তো দেখা গেল আপনি দশ কাঠা জমি কিনবেন, তাহলে দশ বিঘা পাঁচ বিঘা জমি কিনতে গেলে দশ বছর লাগবে, দশ বিঘা জমি কিনতে গেলে আপনার কুড়ি বছর লাগবে। তাহলে কুড়ি বছর মানে তিরিশ আর কুড়িতে চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল, ষাট সত্তর, এই কুড়ি বছর একটু আনন্দ করবেন। এই কুড়ি বছর যদি বাঁচতে পারেন তাহলে একটু আনন্দ। বলেন এই আনন্দর কি দাম আছে? আপনাকে তো মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হর নফস কো মউত কা মজা চখনা হোগা। তাহলে বলেন ভাইয়ের আমার, আপনি বাঁচলেন সত্তর বছর, বাঁচলেন আপনি ষাট বছর, ষাট বছর পর মরে গেলেন। বলেন আপনার বাবা মরা কতদিন হলো, আপনার দাদু মরা কতদিন হলো, আপনার নানা নানি কতদিন হলো? কারো একশো বছর হয়ে গেল, কারো পাঁচশো বছর হয়ে গেল, কারো হাজার বছর হলো। আমার নবীর ইন্তেকাল সাড়ে চোদ্দ বছর, সাড়ে চোদ্দশো বছর হইয়া গেল। বলুন এর আগে ঈসা নবী এক হাজার বছর আগে মারা গেল, তার আগে মুসা নবী চার হাজার বছর আগে গেল, তার আগে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি চলে গেলেন, এর আগে হাজার হাজার বছর আগে চলে গেল নূহ পয়গম্বর, তার হাজার হাজার বছর আগে গেল আমাদের প্রথম মানুষ, প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু সালাম। তাহলে বলেন এই দুনিয়া লক্ষ লক্ষ বছর আগে এই দুনিয়ার জন্ম হলো, মানুষ তারা সব দুনিয়া থেকে চলে গেল, বলেন কোথায় আছে? সব মাটির ভিতরে পোতা আছে, সব মাটির ভিতরে কবরে আছে। তাহলে আমাদের বয়স যদি সত্তর হয়, কবরের ভিতরে কেউ দশ হাজার বছর আছে, কেউ বিশ হাজার বছর আছে, কেউ পঞ্চাশ হাজার বছর আছে, কেউ এক লক্ষ বছর আছে। তাহলে বলেন আমাদের এই জীবন বড় না আমাদের কবরের জীবন বড়? আমাদের এই জীবন বড় নয়, আমাদের কবরের জীবন হলো লম্বা জীবন। আবার কবরের জীবনের পর আবার একটা জীবন আছে, যেই জীবনটা ইয়াউমুল হাসার, আল্লাহর দরবারে আমাদেরকে যেতে হবে। আল্লাহর দরবারে আমাদের জীবনের হিসাব নিকাশ কিন্তু আপনাকে দিতে হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, যদি আপনি বলেন না এটা মিথ্যা কথা, মরে যাব মাটিতে খেয়ে নেবে, মরে যাব হাড় হাড্ডি নষ্ট হয়ে যাবে, আমরা মরে যাব আমাদের কোনো হিসাব নিকাশ নাই, এটা ভুল ধারণা। আমরা বলতে চাই কোরআন শরীফে মহান আল্লাহ রাব্বুল আলামিন মক্কাবাসী কাফেরদের ওই কথাগুলো নকল করেছেন। তারা বলেছিল আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজিউম বাঈদা। তারা বলেছিল এ মুহাম্মদ, আমরা যখন মরে যাব আমরা মাটির সঙ্গে মিশিয়ে যাব, আমাদের হাড় হাড্ডি চিহ্ন থাকবে না, আবার পুনরায় তোমার আল্লাহ আমাদেরকে জীবিত করে তুলবে। এ হতেই পারে না, হতেই পারে না, এটা আমাদের বিশ্বাস নাই, এ কথা তারা বলেছিল। এখন যদি আপনারাও বলেন তাদের সঙ্গে আপনারা হবেন, ওই আইয়ামে জাহেলিয়াতের যুগে বর্বরতার যুগের সঙ্গে আপনারা হবেন, বানি ইসরাইলের সঙ্গে আপনারা হবেন না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আসুন সারা পৃথিবীর মানুষদের আমি আমি বলতে চাই, শুধু মুসলমান বলে নয়, সারা দুনিয়াতে যত শ্রেণীর মানুষ আমরা বাস করি সবাই কিন্তু আমরা মানুষ, সবাই আমরা বলি, সবাই আমরা দেখি, সবাই আমরা শুনি, সবাই আমরা হাতে কাজ করি, সবাই আমরা পায়ে চলি, আর সবাই আমরা সানাত আমরা তৈরি করি। মানুষকে আল্লাহ সানাত দিয়েছে, মানে বানানেওয়ালা বানিয়েছে, তৈরি করনেওয়ালা বানিয়েছে। বলেন তো মহিষটা কত ওজন, গন্ডার কত ওজন, একটা হাতি কত ওজন, বলেন জলহস্তি কত ওজন? আচ্ছা, সমুদ্রের ভিতরে বড় বড় মাছ আছে, বড় বড় হাঙ্গুর, বলেন এক একটা কত ওজন? ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে হাতিটা দেখেন তো কত ওজন না। এই হাতি বলতে পারেন না, এই হাতি কিছু তৈরি করতে পারেন না, কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত হুনার দিয়েছেন না, আল্লাহ এত জ্ঞান দিয়েছেন, আল্লাহ এত গরিমা দিয়েছেন, আল্লাহ এত বুদ্ধি দিয়েছেন না, মানুষ তৈরি করতে পারে। দেখেন আমি সৈবুর মৌলানা বলছি, আমি যদি জোরে চিৎকার করি বলেন আমার শব্দটা কত দূর যাবে। কিন্তু দেখেন বিজ্ঞান বিজ্ঞান তৈরি করেছে মাইক্রোফোন, এই মাইক্রোফোনের সঙ্গে কর্ড মিলানো আছে, অ্যাম্পলিফায়ারের সঙ্গে ওটা যোগ আছে, অ্যাম্পলিফায়ারের পেছন দিয়ে দেখবেন তার লাগানো আছে, ওই তার গোলা উপরে ইউনিটে লাগানো আছে, ওর মুখে একটা ফোনাস আছে। তাই এখানে আমি কথাটা বলছি হ্যালো হ্যালো, এই কথাটা ইউনিটে মানে ওই অ্যাম্পলিফায়ার থেকে ইউনিটে যাচ্ছে, আর ইউনিট থেকে ফোন আসে সেটা দূর পর্যন্ত পৌঁছে দিচ্ছে। অন্তত আমার কথাটা এই রাত্রিতে দুই কিলোমিটার দূরে যাচ্ছে।
দুই কিলোমিটার। তাইলে সামান্য একটু আমার জোরে কথাটা এত দূর তো পৌঁছাতো না, সামান্য দেখা যেত যে পঞ্চাশ হাত কি একশো হাত দূরে, কিন্তু দেখা যাচ্ছে দুই কিলোমিটার। বলেন এটা কে বানিয়েছে? এটা মানুষ বানিয়েছে। এই জায়গাটা কত অন্ধকার, এই অন্ধকারটাকে আলোকিত করার জন্য দেখেন কত রড লাইট জ্বলছে। বলেন এই রড লাইট গুলো কে বানিয়েছে? একটা হাতি তো তৈরি করতে পারেন না, একটা গন্ডার তো তৈরি করতে পারেন না। বলেন বাসগুলো কে বানিয়েছে? বলেন ট্রেনগুলো কে বানিয়েছে? বলেন তো জাহাজগুলো কে বানিয়েছে? উড়োজাহাজ কে বানালো? বলেন আপনার এগুলো হেলিকপ্টার গুলো কে বানালো? বলেন তো রকেট কে বানিয়েছে? দুনিয়াতে যা কিছু যানবাহন আপনারা দেখতে পান না, বলেন এই যানবাহন গুলো কে বানিয়েছে? এগুলা মানুষ বানিয়েছে। তাহলে মানুষের চাইতে শক্তিশালী জানোয়ার দুনিয়াতে তো অনেক আছে, তারা তো তৈরি করতে পারেনি, তারা বানাতে পারেনি, বানিয়েছে মানুষ। মানুষকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, এই যে বল শক্তি, হ্যাঁ বল শক্তি দিয়েছে আল্লাহ। বলেন তো আপনাকে খিদা লাগলে আপনি বলছেন মা আমাকে খিদা লেগেছে, বউকে বলছেন বউ গো খিদা লেগেছে দুটি ভাত দাও। বলেন তো আপনার বাড়িতে একটা গরু আছে, ওই মহিষ আছে এক জোড়া, ওকে বেঁধে রেখেছে না, যদি ভোকে ও কাতর হইয়া যায় আপনাকে বলতে পারেন না মুনিব আমাকে বড় তৃষা লেগেছে এক বালতি পানি দাও, আমাকে খুব খিদা লেগেছে দুটি চারা দাও, আমাকে সানি দাও, এ কথা বলতে পারেন না। আমাকে খুঁটাতে বেঁধে রেখেছো আজ দশ ঘন্টা, একটু ছেড়ে দাও আমি ঘুরে আসি, কথা বলতে পারেন না। ইসলাম দরদি ভাইয়েরা আমার, সারা পৃথিবীর মানুষ তোমরা কান করে শোনো। তাহলে এত শক্তি দিলেন মহান আল্লাহ, বল শক্তি দিলেন আল্লাহ, বলার জন্য আল্লাহ মুখ দিলেন, ভাবার জন্য আল্লাহ জ্ঞান দিলেন না, আল্লাহ দেখার জন্য চোখ দিলেন, আল্লাহ কাজ করার জন্য হাত দিলেন, আল্লাহ চলার জন্য পা দিলেন, বলেন কান কান দিলেন শোনার জন্য। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিশ্চয় একজন আছেন, নিশ্চয় একজন আছেন যার ইঙ্গিতে সারা পৃথিবী চলছে। বলেন একটা ঘর তৈরি করতে গেলে আমরা কতগুলো স্তম্ভ কতগুলো খাম্বা লাগাই, বলেন তো সারা পৃথিবীতে দেখা যায় যে মাথার উপরে বিশাল আসমান, যেখানে যাবেন সেখানেই আসমান, সেখানেই অত উঁচু দেখতে পাওয়া যায়, কই এতে কোনো খুঁটি খাম্বা নাই, দেখতে পাওয়া যায় পূর্ব গগনে, পূর্ব গগনে সকালবেলাতে সূর্য উদিত হয়, সূর্য উদিত হলে সারা পৃথিবীর অন্ধকার দূর হয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলেন এর কত শক্তি, বলেন এর এত কত ক্ষমতা। এই ক্ষমতা থাকা সত্ত্বেও তার চলার পথে এক সেকেন্ড সে কোন রকমের ব্যতিক্রম ঘটায় না। আকাশে চাঁদ দেখতে পাওয়া যায়, চাঁদ কোন রকমের ব্যতিক্রম নাই, ঠিক আপন কক্ষপথে চলতেই আছে, চুল বরাবর, কোন সময়তে এই উঁচু নিচু হয়ে যায় না। সূর্য উপরে দেখতে পাওয়া যায়, আপন আপন কক্ষপথে ও চলে, আপন আপন রাস্তায় চলে, ব্যতিক্রম নাই।
সূর্য যদি এক ডিগ্রি, সূর্য যদি এক ডিগ্রি নিচে ঝুলে যায়, সূর্য যদি এক ডিগ্রি নিচে ঝুলে যায়, পৃথিবীর সমস্ত জিনিস পুড়ে হতো ছাই। তাহলে সূর্য আপন কক্ষপথে চলে, নিচে যদি চলে আসতো সূর্য এক ডিগ্রি নিচে নেমে গেলে সারা পৃথিবীর যত কিছু আছে সমস্ত পুড়ে গলে শেষ হয়ে যেত। দশতলা বিশতলা একশো তলা বিল্ডিং গুলো পুড়ে পুড়ে গলে গলে পুড়ে যেত, পাহাড় গুলো গলে গলে শেষ হয়ে যেত, গাছপালাগুলো পুড়ে ধ্বংস হয়ে যেত, কোনো জীবজন্তু দুনিয়াতে থাকতো না। ইসলাম দরদি ভাইয়ের আমার, কিন্তু সে কোন রকমের ব্যতিক্রম ঘটায় না, আল্লাহর হুকুমে এগুলা চলে। তো এগুলো আপনাদেরকে ভাবতে হবে যে নিশ্চয় এর পরিচালক একজন আছেন, তিনি হলেন আল্লাহ। এই দুনিয়াতে সাময়িক আমরা এসেছি, কেউ দশ বছর কেউ বিশ বছর আনন্দ ফুর্তি করার জন্য, দুনিয়া লুটার জন্য মানুষের উপরে অত্যাচার অবিচার অনাচার মানুষ আমরা করি। ইসকা হিসাব আপকো দেনা হোগা, এর হিসাব কিন্তু আপনাকে লাগবেই। আসুন একটা ঘটনা শোনাই। হাদিসের ভিতরে লেখা আছে, আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে জান্নাত দেখলেন, অর্থাৎ স্বর্গ দেখলেন, নবী খুব খুশি হলেন। নরক দেখলেন, আল্লাহ নবী বড় কষ্ট দেখে নবী বড় আফসোস করলেন। আল্লাহ নবী ডুকরে ডুকরে কাঁদলেন। একটা জায়গাতে দেখলেন, আল্লাহ নবী বলছেন, একটা জায়গাতে আমি দেখলাম জিবরাইল আমাকে নিয়ে গেল জাহান্নামের একটা ওয়াদিতে, দেখলাম লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এদেরকে লোহার জিঞ্জির দিয়ে হাত পাকে বেঁধে দেওয়া হয়েছে এবং ওদেরকে গরু পাড়া করে পেড়ে দেওয়া হয়েছে, আর তীক্ষ্ণ ছুরি দিয়ে ওদেরকে জবাই করা হচ্ছে, রক্তের ফোয়ারা ছুটছে, এরা গরুর মতো গুঁড়াচ্ছে, আবার লটপট লটপট করছে, আবার নিস্তেজ হয়ে যাচ্ছে, আবার তাজা হয়ে যাচ্ছে, আবার এদেরকে জিঞ্জির দিয়ে বাঁধা হচ্ছে, আবার এদেরকে জবাই করা হচ্ছে, আবার লটপট লটপট করছে, আবার তারা গরুর মতো গুঁড়াচ্ছে, রক্তের ধারা বইছে, আবার তারা নিস্তেজ হয়ে যাচ্ছে, আবার জীবিত হয়ে যাচ্ছে, আবার সুন্দর হয়ে যাচ্ছে, আবার জবাই করা হচ্ছে। জিবরাইলকে বললেন, ও জিবরাইল, এই লোকগুলো কারা যাদের জাহান্নামের ভিতরে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এবং এদেরকে ছুরি দিয়ে জবাই করা হচ্ছে, এরা গরুর মতো গুঁড়াচ্ছে, রক্তের ফোয়ারা ছুটছে, গরুর মতো লটপট লটপট করছে, নিস্তেজ হয়ে যাচ্ছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলো হলো খুনি, এই লোকগুলো হলো খুনি, এরা মানুষ খুন করেছে, মানুষকে জবাই করেছে, মানুষকে ফাঁসি দিয়েছে, হ্যাঁ মানুষের উপর অত্যাচার করেছে, এরা পাখির মতো নিরীহ মানুষদেরকে গুলি করে করে মেরেছে। মৌলভী মৌলানা হাজী গাজী মোল্লা, যারা আল্লাহ ভীরু আল্লাহওয়ালা, যারা কারো কাঁচা এলে পা দেয় না, এই লোকেদের উপরে অত্যাচার জুলুম করার কারণে, এদেরকে গুলি করে মারার কারণে আজকে জাহান্নামের ভিতরে এদেরকে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়েছে।
এবং জাহান্নামের ছুরি দিয়ে এদেরকে জবাই করা হচ্ছে।